রুম দিছে আজকে আমারে, এই রুমটা কাজ করতে পারলে 1975 টাকা দিব এই রুমটা। বাংলা টাকা 1975 টাকা আর মালয়েশিয়ার রিঙ্গিত 85 রিঙ্গিত দিব এই রুমটা আজকে কাজ করতে পারলে। তো দেখেন আমি কাজ করি, দেখা যাক পুরাটা করতে পারি কিনা। সম্ভবত করতে পারবো, বেশি অল্প একটু থাকে তো আবার টাকা কম করে দিব, দেখা যাক। আপনাদের দেখায় রেখে এই যে দেখেন এখন কেমন দেখেন, পরে কাজ শেষ করার পরে আবার দেখাবো। দেখেন এখন কষা কষা লাগতেছে, একবারে পাটা চিরা। এটার বলে স্কিমের কাজ, মালয়েশিয়াতে স্কিমের কাজ বলে। উপরে হয়ে গেছে সিলিং, সাইড ওয়াল, এই যে হয়ে গেছে, এখন নিচে বাকি। তো উপরেরটা করছি 2.5 ঘন্টা লাগছে, এটা আরো 1 ঘন্টা লাগবে।